বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, ভাবলাম একটু নতুন কিছু বানাই আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি পরিমাণ মতো একটা পাত্রে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, তার মধ্যে আমি অ্যাড করব লবণ, লবণটাও অ্যাড করে দিলাম। তার মধ্যে আমি একটু সামান্য পরিমাণ আমি অ্যাড করছি সরষার তেল। তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো, সেটা অপশনাল। আর তোমরা চাইলে এখানে লবণের পরিবর্তে সিন্দুক লবণ বা যেটাকে আমরা বিট নুন বলি, বিট লবণ, ওটাও তোমরা দিতে পারো। তো লঙ্কা আর লবণ তেলটা ভালো করে আমরা মেখে নেব। দিয়ে তারপর এতে কী কী অ্যাড করছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা দেখো। তো এটা মাখানোর পরে তারপর আমি এখানে অ্যাড করব কুচনো গাজর কুচি, কিছুটা আমি গাজর এখানে অ্যাড করব। তারপর দিয়ে দেবো শসা, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে এই তিনটেকে ভালো করে আমি মিশিয়ে নেব। তো যতক্ষণ মেশানো হচ্ছে চলো ভালো করে মিশিয়ে নিই। তারপরে এখানে ওপর থেকে ছড়িয়ে দেবো পাতিলেবুর রস। ছোটোবেলায় মা এভাবে বানাতো, তাই ভাবলাম আজকে আমি একটু বানাই। খুব টেস্টি ও হেলদি, খেতে খুবই ভালো লাগে। আর এর মধ্যে কাঁচা লঙ্কা, লবণ, লেবু যদি পড়েই যায়, উফ, জিভে তো আমার জল এখন থেকেই আসছে, তোমাদেরকে কি বলবো আর, জল এত আসছে জিভে যে বলার বাইরে। তো দেখো না কত সুন্দর লাগছে মাখাতে, তাই না? আর কালারটাও এত সুন্দর লাগছে, উফ, দেখে এখনই আমার খেতে ইচ্ছে করছে দেখো। আর এটা অ্যাকচুয়ালি ওয়েট লসের ক্ষেত্রেও খুব উপকার। যারা ওয়েট লস করছো তারাও এটা খেতে পারো, স্যালাড হিসেবে খেতে পারো, বা মশলা মুড়ির যেটাকে আমরা প্রিপারেশান বলি সেটা হিসেবেই খাওয়া যায়, খুবই উপকার আর দুর্দান্ত টেস্ট। আর ইভিনিংয়ে স্ন্যাক্স হিসেবেও খেতে পারো। আর এটা বাড়ির লোকের জন্য বানাচ্ছি, তো এখানে আমি অ্যাড করছি ঝুরি ভাজা। তো তোমরা চাইলে ঝুরি ভাজা দিতেও পারো, না দিতেও পারো, এটা অপশনাল। যারা ভাবছো ইভিনিংয়ে একটু হেলদি কিছু খাবে তারা এটা ঝুরি ভাজা ছাড়া এটা এইভাবে খাও, দেখবে তোমার দুর্দান্ত কাজে লাগবে আর খুব উপকার। শরীরের পক্ষে যে এতটা উপকার তোমরা ভাবতেও পারবে না। তো চলো তারপর এর মধ্যে কি কি অ্যাড করছি তোমাদেরকে শেয়ার করছি। তো চলো ঝুরি ভাজা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে কিছু পরিমাণে মুড়ি দেবো। তো চলো মুড়িটা ওপর থেকে ঢেলে দিই। ছোটোবেলায় আমরা এভাবে মুড়ি ফিস্ট করতাম, কেউ মুড়ি নিয়ে আসতো, কেউ তেল নিয়ে আসতো, কেউ গাজর, কেউ শসা, কেউ চপ নিয়ে আসতো। তো এখন তো চপটা সত্যি কথা বলতে আনহেলদি, তো এখানে আমি চপ দেবো না, তার পরিবর্তে শুধু মুড়ি, বিট, শসা, গাজর দিয়ে ঝুড়ি দিয়েই মাখালাম। তো চলো মুড়িটা এবার মাখিয়ে ফেলি। আমার তো দেখেই না জিভে কি জল আসছে, ও মনে হচ্ছে আমি এক্ষুনি খেয়ে ফেলি, যা টেস্টি না কি বলবো তোমাদেরকে। আর এরকম টেস্টি টেস্টি খাবার খেতে কার না ভালো লাগে বলো? বাড়িতে যদি এরকম টেস্টি টেস্টি খাবার হয় না, উফ, অসম্ভব সুন্দর লাগে খেতে, তাই না? এই দেখো বন্ধুরা, ভালো করে এটা মাখিয়ে নেব। ছোটোবেলায় কারা কারা ফিস্ট করতো, কার কার ছোটোবেলার এই দিনগুলোর কথা মনে পড়ে কমেন্ট করে জানিও। আমার তো খুব মনে পড়ে ছোটোবেলার দিনগুলোর কথা, তাই মাঝে মধ্যে এখনও ভাবি ভাইপো ভাইজিদেরকে নিয়ে এরকম ফিস্ট করি, তাতে কি হয় ছোটোবেলার দিনগুলো ফিরে পাওয়া যায়। তো চলো ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আমি ততক্ষণ এটা খেয়ে ফেলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.